হযরতে আদি ইবনে হাতিম তাই রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, কিয়ামত দিবসে একদল লোককে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হবে। তারা যখন জান্নাতের নিকটবর্তী হয়ে জান্নাতের সুশীতল বায়ু গ্রহণ করবে, জান্নাতের প্রসাদ সমূহ জান্নাতীদের জন্য যে সব নিয়ামত আল্লাহ তাআলা তৈরি করেছেন তাও দেখবে। ঠিক তখনই বলা হবে, তাদেরকে জান্নাত থেকে ফিরিয়ে নিয়ে এসো, তাদের ভাগ্য জান্নাত নেই। তারা তখন এমন আক্ষেপ ও আফসোস করতে থাকবে এবং ফিরে আসবে যা পূর্ববর্তী ও পরবর্তীদের কেউ করেনি। তারপর তারা বলবে, হে আমাদের রব, জান্নাতীদের জন্য আপনি যে নিয়ামত রাজি তৈরি করেছেন তা দেখানোর পূর্বেই যদি আমাদেরকে জাহান্নামে পাঠাতেন। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমাদের সাথে এই আচরণ করার কারণ হলো, এক নম্বর, নির্জনে তোমরা আমার খুব সম্মান ও মর্যাদা বর্ণনা করতে, আর মানুষের সাথে সাক্ষাৎ হলে তাদের খুব মর্যাদা করতে, তাদের সামনে নত জানু হয়ে যাইতে। দ্বিতীয় নম্বর কারণ হলো, তোমরা স্বীয় আমল সমূহের মাধ্যমে মানুষের নিকট নিজেদের অন্তরের বিপরীত ভাব প্রকাশ করতে। তৃতীয় নম্বর কারণ হলো, তোমরা মানুষকে ভয় করতে, আমাকে ভয় করতে না। আর চার নম্বর কারণ হলো, তোমরা মানুষকে সম্মান করতে, আমাকে সম্মান করতে না। পাঁচ নম্বর কারণ হলো, মানুষের ভয়ে পাপ কাজ বর্জন করতে, আমার ভয়ে পাপ কাজ বর্জন করতে না। সুতরাং আজ তোমাদেরকে আমার বিরাট প্রতিদান জান্নাত থেকে বঞ্চিত করে কঠিন শাস্তি আস্বাদন করাবো। এই জন্যে আমরা যত ইবাদত বন্দেগি করি না কেন, আমাদের সকল ইবাদত সকল বন্দেগি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য করা উচিত। নতুবা জান্নাতের নাজ নিয়ামত জান্নাত দেখার পরেও জান্নাতের কাছ থেকে ফিরিয়ে নিয়ে আসা হবে।